নবীজির দেশ, পবিত্র ভূমি সৌদি আরব। এই মরুদ্দেশের পথে প্রান্তরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইসলামের অজস্র ধারা। এই মাটিতেই শায়িত রয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার এই মাটিতেই দাঁড়িয়ে রয়েছে মহান স্রষ্টা আল্লাহর ঘর। তাই তো এই তপ্ত ভূমির কিছু অজানা তথ্য তুলে ধরার জন্য আজকের এই ভিডিওতে দেখানো হবে। তবে চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। সৌদি আরব রাষ্ট্র বা দেশটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বত্রিশ সালে। সৌদি আরবের প্রধান রাষ্ট্রপতি ছিলেন আব্দুল আজিজ বা ইবনে সৌদ। তখনকার সময়ে বিভিন্ন যুদ্ধের মাধ্যমে প্রায় প্রায় চারটি রাজ্য বা একটি অঞ্চলকে একত্রিত করেন। এই দেশের মধ্যে কয়েকটি অঞ্চল হচ্ছে হিজাজ, নজদ, আল হাসা এবং আসির। এই চারটি রাজ্য মিলে ইবনে সৌদ একটি রাষ্ট্র তৈরি করেন এবং নিজেকে এই সৌদি আরবের রাজ্যের বাদশা মনে করেন। তার নিজের নামের শেষ অংশ দিয়ে রাষ্ট্রটির নাম রাখা হয় সৌদি আরব। প্রায় একুশ লাখ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার নিয়ে এই রাষ্ট্রটি বিস্তৃত হয়েছে। আর এই দেশটি এশিয়ার মধ্যে সবচেয়ে থেকে বড় আরব দেশ হলো এটি সৌদি আরব। দেশটির প্রায় জনসংখ্যা চার কোটি উনচল্লিশ লাখ ষাট হাজার। আবার এই দেশটির মধ্যে অস্থায়ী মানুষ রয়েছে চার লাখ সাতানব্বই হাজার অন্য রাষ্ট্রের বলে জানা যায়। সম্ভবত সৌদি আরব হচ্ছে সম্ভবত সৌদি আরব হচ্ছে পৃথিবীর একমাত্র দেশ যার নামকরণ এসেছে কোনো বংশের কারণে। আরবি সৌদ শব্দের অর্থ হচ্ছে একত্রীকরণ। সৌদি আরবের আরবি নাম হচ্ছে আল আমলাকা আল আরাবিয়া কিংবা কিংডম সৌদি আরাবিয়া। প্রথম দিকেই সৌদি আরব রাজতান্ত্রিক পদ্ধতিতে তৈরি হয়, যেখানে ছিল না কোনো মারামারি, কোনো কাটাকাটি, কোনো দল, কোনো নৈতিকতা। সৌদি আরবে সকল ধরনের স্কুল ইসলামের ইতিহাসে পরিচালিত হয়।
সৌদি আরবের যে কোনো স্কুলে কোরআন পড়া এবং আরবি পড়া শেখা জানা এটা বাধ্যতামূলক এবং অমুসলিমদের কোনো প্রার্থনা বা নিয়মগত এখানে আমন্ত্রিত নয়। কোনো অচেনা নাগরিক সৌদি আরবের অচেনা নাগরিক হতে পারবে না। সো হ্যালো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।